নেতাজি ইন্ডোরে ওয়াকফ আইনের বিরোধিতায় সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখান থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এজেন্সিকে দিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কি করছেন সেদিকে খেয়াল রাখতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করেছেন। তিনি আরো বলেছেন, দেশের সব থেকে ক্ষতি করেছেন অমিত শাহ। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় দেশে যত IT firm রয়েছে তার বেশিরভাগই অমিত শাহর কোম্পানি। টাকা ছড়িয়ে পশ্চিমবঙ্গের বিরুদ্ধে খবর তৈরি করছেন। অমিত শাহকে কালিদাস বলেও আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। খোঁচা দিয়ে বলেছেন, উনি তো প্রধানমন্ত্রী কখনো হতে পারবেন না, তাহলে এত তাড়া কিসের? নরেন্দ্র মোদী চলে গেলে হামাগুড়ি দিতে হবে বলে আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
मैं पहले कभी नाम नहीं लिया उनका, लेकिन अगर होम मिनिस्ट्री खुद কালিদাসের মতো যে গাছে বসে আছে সেই গাছের ডাল যদি ভাঙে তাহলে তো বলতে হবেই ভাই, কিচ্ছু করার নেই। इतना जल्दीबाजी आपका क्यों है? आप तो प्राइम मिनिस्टर कभी नहीं बनेंगे। मोदी जी चला जाने का बाद आप क्या करेंगे? आपको तो, আপনাকে তো হামাগুড়ি দিতে হবে। সবচেয়ে দেশের ক্ষতি করেছেন আপনি। মোদিজিকে আমি রিকোয়েস্ট করব, দয়া করে লোকটাকে কন্ট্রোল করুন। সমস্ত এজেন্সিকে দিয়ে দিয়েছেন ওনার হাতে, আর উনি সমস্ত প্ল্যান তৈরি করছেন। অ্যান্ড মুর্শিদাবাদ জেলা হলেও সিটটা কিন্তু মালদার মধ্যে পড়ে, এবং it's a pre planned communal riots if I say so, কারণ আমিও পাবলিকের কাছ থেকে অনেক ইনফরমেশন পাচ্ছি।